বাবা, তুমি মোজা পরো না কেন? তোমাকে আমি এত মোজা পরানোর চেষ্টা করি, তাও তুমি মোজা পরো না কেন বলো তো? আর তোমার এত সোয়েটার আছে, তুমি দিদির সোয়েটার পরেছো? নীল জামা?
হ্যাঁ।
তুমি রং চেনো?
হ্যাঁ।
রে বাবা রে, তুমি তো একা একা ভালোই শিখে গেলে রংটা। কি রং চেনো, কি রং এটা তুমি তো ভালোই বললে।
আমাকে নানতো।
বাহ, এটা তো তোমার বলেই দিতে হলো না কি রং, তুমি তো ভালোই বললে এটা।
মা, আমাকে নানতো।
হুম, তোমাকে কি
আমাকে নানতো।
কি বলছে শোনাই?
নানতো না, আমাকে নানতো। ও হিল করে দেবো। ফুলটা পিতা ফুল হাই হাই গোল হাই গোল।
শোনো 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 বাবা, বাবা মোজা পরবা?
না।
পরবা বলো মোজা?
আমার খুব গরম আছে।
তোমার খুব গরম লাগছে?
হ্যাঁ।
বাবা, আর তোমাকে যখনই আমি মোজা পরি পরিয়ে দেই তখনই তুমি খোলো কেন?
তুমি জ্যাকেটটা খুল। গোল।
গোল গোল করছো? গোল গোল সেটা কি আবার?
গোল গোল। আমিও করছি গোল গোল।